পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যখন গোলাম হিসেবে মিশরে গেলেন, আল্লাহ তাআলার কুদরতে উনি গোলাম থেকে কি হলেন? মিশরের কৃষি মন্ত্রী হয়ে গেলেন, খাদ্যমন্ত্রী হয়ে গেলেন। মিশরে যখন দুর্ভিক্ষ দেখা দিল, তখন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম পূর্ব পরিকল্পিত যে শস্য ভান্ডার উনি জমা করে রাখছিলেন, ওই ধনভান্ডার থেকে, ওই শস্য ধনভান্ডার থেকে মিশরের জনগণকে আপনার অল্প অল্প করে দিতেছে। বলেন সুবহানাল্লাহ। যে আপনার খাজানা আগে থেকেই মজুত করে রাখছিল, যখন দুর্ভিক্ষ চলে আসছে তখন ওই মজুদ থেকে আপনার একজনকে, আমাদের হিসেবে ধরে আপনার 5 কেজি, 10 কেজি, 15 কেজি করে একজনকে দিতেছে। যখন দিতেছে দিতেছে, একজন লোককে যখন দেওয়া হয় তখন ওই লোকটা বলে, জি তুমি আমাকে আরো বাড়িয়ে দিন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, বাড়িয়ে দাও। তাকে যখন আরেকবার দেওয়া হলো তখন ওই লোকটা আবার বলতেছে, যে তুমি আমাকে আরো বাড়িয়ে দাও। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, ওহে আদম, তোমাকে যদি বারবার তোমাকে দিয়ে দেই, তোমাকে যদি বেশি দিয়ে দেই, তাহলে অন্যদেরকে কে দিবে? বলেন সুবহানাল্লাহ। আবার শুনেন ওই লোক কি বলতেছে। তখন ওই লোকটি ডাকতে বলে, ইউসুফ, তুমি যদি চিনতে জানতে আমি কে, তাহলে তুমি আমাকে কখনোই মানা করতা না, তুমি আমাকে কখনোই মানা করতা না। আমি যত চাইতাম তুমি আমাকে ততই দিতে। আবার পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ডাকতে বলেন, ওহে আদম, তাহলে তোমার পরিচয় দাও, তুমি কে? তখন লোকটি ডাক দেয়া বলে, ও পয়গম্বর ইউসুফ, তোমার মনে আছে কিনা, তুমি যখন নওজোয়ান ছিলা, তুমি যখন যুবক বয়সে ছিলা, তোমার প্রেমে হাবুডুবু খেয়ে জুলাইখা তোমার সাথে অপকর্ম করার জন্য তোমাকে সাতটি তালার ভিতরে নিয়ে গিয়েছিল। তুমি তার অপকর্ম থেকে বাঁচার জন্য সাতটি তালা তুমি কি করেছিলে? বের করে এসেছিলে। তারপরে তোমাকে জুলাইখা কি করেছিল? অপবাদ দিয়েছিল যে ইউসুফ আমার সাথে খারাপ কাজ করতে গেছে। বলেন নাউজুবিল্লাহ। ও পয়গম্বর ইউসুফ, তোমাকে ওই সময়তে কি করেছিল? পবিত্রতার ঘোষণা দিয়েছিল। ওই যে মায়ের কোলে একটা ছোট শিশু ছিল, যে শিশু কি করেছিল? ওই সময় জবান খুলে বলেছিল যে ইউসুফ কি করে নাই? অপকর্ম করে নাই। আমি প্রমাণ দিয়ে দিচ্ছি, যদি ইউসুফের পিছন থেকে জামা ছিঁড়া থাকে তাহলে বুঝতে হবে জুলাইখা দোষী, আর যদি ইউসুফের সামনে থেকে জামা ছিঁড়া থাকে তাহলে বুঝতে হবে ইউসুফ দোষী। বলেন সুবহানাল্লাহ। পিছন থেকে জামা ছিঁড়া হলে ইউসুফ দৌড় দিছে, জুলাইখা পিছন থেকে ধরছে। আর যদি সামনের থেকে জামা ছিঁড়া হয় তাহলে ইউসুফ জবরদস্তি করছে, বাঁচার জন্য কাকুতি মিনতি করছে, কিন্তু দেখা গেছে পিছন থেকে কি জামা ছেঁড়া ইউসুফ নির্দোষ। তারপর তাদের কৌশলে ইউসুফ আলাইহিস সালামকে কি করছে, আপনার কারাগারে পাঠাইছে। তো কথা হলো এখানে ওই লোকটি বলতেছে, ওই যে শিশুকাল থেকে মায়ের কোলে একটা বাচ্চা যা আপনার সত্যায়ন করেছিল, পবিত্রতার বর্ণনা করেছিল যে আপনি পবিত্র, ওই বাচ্চাটি হলাম আমি। বলেন না সুবহানাল্লাহ। এবার পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও বনি আদম, তুমি কি ওই লোক? ওই লোক ডাক দিয়ে বলে, হ্যাঁ আমি ওই লোক। তখন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, তাকে অল্প অল্প দিলে হবে না, আমি বাংলা হিসেবে বলতেছি। হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন তাকে 105 মণ গম দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। যেখানে 3 কেজি, 3 কেজির ডবল 6 কেজি, 6 কেজির ডবল 12 কেজি, এটা দিতে নিষেধ করছিল। আর যখন শুনছে আমার ওই কলঙ্কের সময় কি করছিল, এই শিশু সন্তান কি করছিল, এই লোকে আমার পবিত্রতার ঘোষণা দিয়েছিল। এই কথা শোনার সাথে সাথে 10 কেজি থেকে কত চলে গেছে, 105 মণ। বলেন না সুবহানাল্লাহ। যখন এরকম একটা ঘটনা ঘটছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আর কি করতে পারে নাই, জোশ ধরে রাখতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর ইউসুফ, দুনিয়ার মধ্যে একজন লোক যদি তোমাকে একবার পবিত্রতার ঘোষণা করার কারণে, যদি তুমি পবিত্র একবার বলার কারণে 105 মণ গম দিতে পারো, আবার তুমি শোনো, যদি আমার কোনো বান্দারা, আমার কোনো বান্দিরা দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে সানা পড়ে আমার প্রশংসা, রুকুতে পড়ে সুবহান রাব্বিয়াল আযীম, সাজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা, এরকম ভাবে 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর 5 ওয়াক্ত নামাজে রুকু সাজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা বলে আমার প্রশংসা করে, সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করতেছি, আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার কোন বান্দা বান্দি যদি আমাকে এরকম ভাবে প্রশংসা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত নিয়ামত দিতে পারি, তুমি একটু চিন্তা করে দেখো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইউসুফ নবী, তোমাকে একবার পবিত্রতা ঘোষণা করার কারণে তুমি তারা 105 মণ গম দিয়া দিলা। আর আবার একটু চিন্তা করো, আমার বান্দা বান্দিরা যখন দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজে বা যখন সময় পাই তখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে আমার পবিত্রতা ঘোষণা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কত খুশি হই। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি খুশি হইয়া যাই, তাহলে আমি আমার বান্দাদেরকে কতটুকু দিতে পারি? বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি তাসবিহ করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।